আসসালামু আলাইকুম। আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। গতকাল আমাদের গ্রামের হাটের দিন ছিল, তো বর্ণমালার বাবা হাট থেকে বেশ কিছু সবজি নিয়ে এসেছে। তো এই সবজিটাও নিয়ে এসেছে। এটা কি আপনারা কেউ চিনতে পারছেন? যদি চিনে থাকেন আমি বলার আগে, তাহলে কমেন্টে জানাতে পারেন। এটা হচ্ছে পালং শাকের গাছ। আমরা এটাকে শীষ পালং বলি বা পালংয়ের ডাঁটাও বলা যায়, যে যেটা বলে অভ্যস্ত। আমার খুব প্রিয় খাবারের মধ্যে এটাও একটা, অনেক বেশি ভালো লাগে। তো আমি এই শীষ পালং বা পালংয়ের ডাঁটা আজকে সবজি দিয়ে রান্না করব, তো কুমড়ো বড়ি দিয়ে। নিরামিষ রান্না করলেও কিন্তু এই সবজিটা খেতে বেশ ভালো লাগে। তবে পরিমাণে অনেকটাই নিয়ে এসেছে, যেহেতু দুই আটি, তো এত বেশি রান্না করলে শেষ হবে না, এজন্য আমি যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেব আর বাকিটা রেখে দেব। যখন শহরে ছিলাম, বিশেষ করে ঢাকা শহরে বেশ কয়েক বছর, তখন কিন্তু এই শীষ পালং আমি অনেক বেশি মিস করেছি। হয়তো পাওয়া যায় বা তখনও পাওয়া যেত, তবে আমার চোখে কখনোই পড়তো না, যার কারণে খাওয়া হতো না। তো এখন গ্রামে আছি, এটা তো অনেক বেশি পাওয়া যায়। তো আমার মতো কার কার এই শীষ পালং ভালো লাগে চাইলে আপনারা কমেন্টে জানাতে পারেন। আর শুধু সবজি রান্না করলে তো এক বেলা হবে, অন্য বেলায় আবার কি খাবো, এজন্য মাছ বের করে রেখেছি। আসলে এগুলো হচ্ছে মাছের মাথা, বড় সাইজের মাছ, সেই মাছের মাথা বের করেছি আলু দিয়ে রান্না করার জন্য। তো মাছ ভিজতে থাক, আর আমি এদিকে তো সবজিগুলো কেটে নিই। সবজি মশলা যা যা সবই রেডি করে নেব। আমি পালংয়ের পাতা খুব কম পরিমাণে দেব আর পালংয়ের ডাঁটাটা বেশি নেব, তো এই জন্য আমি পালংয়ের পাতা আলাদা করে নিচ্ছি। আর পালং গাছে দেখুন পাতা কিন্তু খুবই কম ডাঁটার তুলনায়। তো ডাঁটা আমি আলাদা করে এখন রান্না করব, আর পালং শাক আমি অন্য সময়ে ওই কালার ডাল দিয়ে হয়তো ঘন্ট করতে পারি। বর্ণমালার বাবার খুব প্রিয়, আমারও বেশ ভালো লাগে। তো এখন ডাঁটা কেটে নেব।
ছোট বাচ্চাকে নিয়ে সকালে কাজ করাটা বেশ টাফ হয়ে যায়। এই বুঝি ঘুম থেকে উঠে গেল, এই বুঝি ঘুম থেকে উঠে গেল, আর এখন এরকম মনে হয়। আর এখন তো সকাল শীতের সময়, যার কারণে বেশি সকালে যদি ঘুম থেকে উঠে যায় আর আমি রান্না করি বা অন্য কাজ করার সময় ওকে ওর ওই যে রক রাইডার কিনেছি ওটাতে বসিয়ে দিতেও ভালো লাগে না, মনে হয় যেন শীত লাগবে। তো কি আর করা, মেয়ে এখন ঘুমিয়ে আছে, দ্রুততার সাথে কাজকর্ম বিশেষ করে রান্নাটা শেষ করে নেব। আমি সমস্ত সবজি কেটে ধুয়ে নিয়ে এসেছি। পালং শাকের ডাঁটা, তার সাথে আলু আর বেগুন দিয়েছি, আমাদের গাছের বেগুন তুলে রেখেছিলাম সেই বেগুন। আর এই আলু কেটেছি মাছ দিয়ে রান্না করার জন্য। আর কুমড়ো বড়ি দেব আমি সবজির মধ্যে। তো দুই চুলায় দুইটা বসিয়ে দেব, তাহলে দ্রুত রান্না হয়ে যাবে। এটাতে আমি কুমড়ো বড়ি ভেজে নেব, আর এই চুলায় আমি ওই মশলা কষিয়ে তারপরে সবজিটা বসিয়ে দেব। কুমড়ো বড়ি ভাজা হয়ে গেলে মাছ ভেজে নেব। মশলা মোটামুটি কষিয়ে নিয়েছি, এবার আমি সবজি দিয়ে দিচ্ছি। এই সবজি খেতে যে কি মানে কি পরিমাণের ভালো লাগে আপনারা যারা রান্না করেছেন তারা তো জানেনই। আর আমি মনে করি সব বাঙালিরাই এই খাবার মোটামুটি পছন্দ করে, খুব ভালো লাগে খেতে। আর রান্নাও খুব সাদামাটা। ওই চুলায় আমি সবজি বসিয়ে দিয়েছি, আর এখন আমি মাছ ভেজে নিচ্ছি এই চুলায়। রান্না তো অনেক দিন থেকেই করি, তবে সুগৃহিণী হতে পারিনি এখনো। দেখুন মাছ উল্টাতে গিয়ে কত কাহিনী না হয়ে যাচ্ছে, হয় মাঝে মাঝে এরকম কাজকর্মে উল্টাপাল্টা। মশলার সাথে সবজি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো কষিয়ে নিলাম, নেওয়ার পরে আমি ভেজে রাখা যে কুমড়ো বড়ি এটাও দিয়ে দিচ্ছি। আর একটুখানি কষিয়ে নেব, মানে মশলা সবজি কুমড়ো বড়ি নাড়াচাড়া করে নেব। তারপরে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। আর আমি এই সবজিটা একটু মাখা টাইপের রান্না করব, খুব কম পরিমাণে ঝোল রাখবো।
আর এদিকে আমার মেয়ে কিন্তু ঘুম থেকে সে উঠে গিয়েছে, এখনও তার খাওয়ানো, মুখ ধোয়ানো, তারপরে যে শীতের ক্রিম কোনো কিছুই মাখানো হয়নি, কারণ আমি রান্নার মাঝে উঠে গিয়েছে। আর এখন রান্না না করে আসলে কোলে নিতে চাচ্ছি না, যেহেতু আমার হাতে ঝাল আছে, মানে মরিচ কেটেছিলাম, তো রান্নাটা করে নিই। তরকারিতে এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি। সবজিটা দেখতে যেমনই হোক খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে আমি মাছের তরকারির প্রায় রান্না করে নিচ্ছি, মানে করে নিয়েছি। সবজি আলু কষিয়ে নিয়ে ঝোলের পানিও দিয়ে দিয়েছি। এখন আমি মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দেব। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন আর পাশে থাকা অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনি দেখে নিতে পারবেন সবার আগে। আর আপনি যদি কাজটি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। রান্না বান্না তো হল হচ্ছে, আর এদিকে গতকাল রাতের অবশিষ্ট ভাত, এর মধ্যে কিছু লবণ দিয়ে দিচ্ছি আর দেব ধানের দু মুঠো গুঁড়ো, এই দিয়ে ছাগলকে খেতে দেব, কারণ ছাগল সকালে উঠেই ডাকাডাকি করে খাবার না দেওয়া পর্যন্ত। তো ছাগলের খাবার দিয়ে এসেছি। আর এদিকে রান্না বান্নার পরে যত হাঁড়ি কড়াই যা যা হয়েছিল মেজে ধুয়ে নিয়ে আসলাম, তার সাথে রান্নাঘর ঘরটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। কি রান্না করলাম সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম হালকা পাতলা, তবে এক নজরে একটু তরকারি দুটো দেখিয়ে দিই। এখানে আছে মাছের যে তরকারি রান্না করলাম আলু দিয়ে, একটু ঝোল ঝোল রান্না করেছি। তার সাথে আজকের মানে প্রধান আকর্ষণ ওই পালং শাকের ডাঁটা দিয়ে কুমড়ো বড়ি, বেগুন, আলু এগুলোর মাখা একটা তরকারি। আর এদিকে ভাত রান্না হয়ে গিয়েছে, তো গরম ভাত তার সাথে গরম গরম তরকারি, এই হলো আমাদের আজকে সকাল দুপুর এ দুবেলার খাবার। আর রাতে তো অন্য কিছু রান্না আমি করি বা কখনো ভাজি করি, তরকারি যদি থাকে অল্প থাকে, আর যদি একেবারে শেষ হয়ে যায় তখন মানে সিচুয়েশন বুঝে কি করা যায় সেরকম। তো খাবার খাওয়া হয়ে গিয়েছে, এর মাঝে অনেক কাজকর্ম করে নিলাম। আর এখন এসেছি আমার মুরগির খামারে। দেখে মানে এসে দেখি বর্ণমালার বাবা খামারে কাজ করছে। আমাদের এই যে মাঝখান দিয়ে একটা লম্বা করে বাঁশ বাঁধা ছিল ছাগল বসা সরি মুরগি বসার জন্য। তো সেই মুরগি এই পাশে বসলে কি হয়, আমাদের যাতায়াতের অসুবিধা হয়, এই যে কোনা দিয়ে যেতে হয়। এ কারণে বর্ণমালার বাবা বাঁশটা কেটে ওই দুই পাশে মানে দুইটা দিয়ে বেঁধে দিচ্ছে, যেহেতু মুরগির সংখ্যা এখন মাশাআল্লাহ বেশ ভালো। আর মুরগিতে আজকে অলরেডি দুটো ডিম পেড়েছে, আরো পারবে। এই যে কালো মুরগিটা ডিম পারবে। আর এটা কুচছে হয়েছে, এখনো ভাঙছে না। এই যে নিচের হলুদটা খুবই যন্ত্রণা দিচ্ছে। তো বর্ণমালার বাবা কাজ করতে থাক মুরগির খামারে, আর আমি আমার বাকি কাজটুকু করে নিই। মেয়ে এখন ঘুমিয়ে আছে, আমি ঘুমিয়ে থাকতে থাকতে বাকি কাজটুকু করে নেব। এখন বেশ ভরপুর লাগে আমার এই মুরগির খামার, বেশ ভালোও লাগে দেখতে, অনেকটাই ভালো লাগে আগের থেকে। আর মুরগি থেকে মুরগির যে এত খাবার দেওয়া হয়, তারপরে দেখুন খাবার তো খাই, তার সাথে কত খাবার ফেলে দেয়, নষ্ট করে, মুখ দিয়ে পা দিয়ে হাসড়ে ফেলে দেয়। কি আর করা যাবে। আর আমাদের এই মোরগ দুইটা দেখুন কি সুন্দর হয়েছে, কতটুকু কেনা হয়েছিল আপনাদের হয়তো অনেকেরই মনে আছে। এখন বেশ বড় হয়েছে মোরগ দুইটা। আর আগের যে বড় মোরগটা সেটা যেন আরো বড় হয়েছে। আর এর মাথার ফুল দেখতে বেশি ভালো লাগে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমার মেয়ের জন্য স্পেশালি দোয়া করবেন যেন খুব ভালো মানুষ হয় আর সবসময় সুস্থ থাকে, সরল সৎ পথে যেন সবসময় চলতে পারে। আসসালামু আলাইকুম।